আমার চ্যানেলে একটা নতুন ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে একদম অনুষ্ঠান বাড়ি স্টাইলে এঁচোড় চিংড়ির রেসিপি। প্রথমে এঁচোড়গুলোকে একটু লবণ হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, যাতে এঁচোড়ের যে আঠা ভাবটা থাকে সেটা যেন একদম চলে যায়। এরপর সর্ষের তেল গরম করে তাতে লবণ হলুদ দিয়ে মাখানো আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। একদম লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর সেই সর্ষের তেলেই যে এঁচোড়গুলোকে সেদ্ধ করে রেখেছিলাম সেই এঁচোড়গুলোকেও একটু লালচেভাবে ভেজে নিচ্ছি। বেশি ভাজতে হবে না, একটু লালচে রং ধরে গেলেই তুলে নিলেই হবে। আরও একটু সর্ষের তেল দিয়ে তাতে চিংড়ি মাছগুলোকেও ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা এর থেকে একটু ছোট চিংড়ি মাছ পেলে সেটাই ব্যবহার করবেন। আমি বাজারে এত ছোট চিংড়ি মাছ পাইনি, তাই অগত্যা এত বড় চিংড়ি মাছ দিয়ে আমাকে এঁচোড় চিংড়ি করতে হয়েছে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে আর একটু সর্ষের তেল দিয়ে তাতে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর অল্প একটু জিরে ফোড়নে দেবেন। আমি এখানে একটু গোটা রসুনের কোয়া ব্যবহার করেছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপর যে পেঁয়াজ কুচিগুলো ছিল সেগুলোকে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে দিয়েও ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, যাতে আদা আর রসুনের কাঁচা গন্ধটা একদম চলে যায়। এরপর ব্যবহার করছি হলুদ গুঁড়ো, দিচ্ছি রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি টমেটো কুচি। আপনারা চাইলে কিন্তু টমেটোর পিউরিও ব্যবহার করতে পারেন। একটু ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এরপর দিচ্ছি লবণ। এরপর একে একে সব গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। দিচ্ছি ধনে গুঁড়ো, দিচ্ছি জিরে গুঁড়ো, আর অল্প একটু জল দেব যাতে মশলাগুলো পুড়ে না যায় আর ভালো করে একদম যেন কষে যায়। এর জন্য একটু অল্প করে দিয়ে দিচ্ছি জল।
দিয়ে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি মটরশুঁটি। আপনারা চাইলে কিন্তু মটরশুঁটি স্কিপও করতে পারেন। এরপর যে আলু আর এঁচোড়গুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। নেওয়ার পর দিয়ে দিচ্ছি জল। জলটা একটু ফুটে আসলেই যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলোকে দিয়েও একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে, যাতে চিংড়ি মাছগুলোর ভেতরেও তেল মশলা সব কিছু যেন পরিপূর্ণভাবে ঢোকে। দেখে নিলাম আলুগুলো একদম পারফেক্টলি সেদ্ধ হয়েছে কিনা। এরপর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। ব্যাস, তাহলে কিন্তু আমাদের রেডি হয়ে যাবে একদম অনুষ্ঠান বাড়ি স্টাইলে এঁচোড় চিংড়ি। আপনারা যতটা ঝোল খাবেন ততটা পরিমাণে আপনারা গ্রেভি রাখবেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থাকবেন।